নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব বৃষ রাশি এবং তার বেশ কয়েকটি বিশেষ ধর্ম নিয়ে। এর আগে এই আলোচনা আমরা বহুবার করেছি, কিন্তু আজকের এই আলোচনা সম্পূর্ণ আলাদা, কারণ আজকের আলোচনার মূল বিষয়বস্তু হল নবাংশ এবং নক্ষত্র। প্রত্যেকটি রাশিতে আমরা তিনটি করে নক্ষত্র দেখতে পাই, বৃষ তার ব্যতিক্রম নয়। বৃষ রাশিতে আমরা প্রথমেই দেখতে পাবো কৃতিকা নক্ষত্রের তিনটি চরণ, শেষ তিনটি চরণ, রোহিণী নক্ষত্রের চারটি চরণ এবং মৃগশিরা নক্ষত্রের দুটি চরণ, প্রথম দুটি চরণ আমরা পাব। এখানে খেয়াল রাখতে হবে প্রত্যেকটি চরণ কিন্তু এক একটি আলাদা নবাংশ ক্ষেত্রকে নির্দেশ করে। কৃতিকার শেষ চরণ বা চতুর্থ চরণ সেটা কিন্তু মীন রাশিতে পড়বে। সেই সঙ্গে সঙ্গে এটা আমাদের খেয়াল রাখতে হবে রোহিণীর প্রথম চরণ, রোহিণী কিন্তু অনেক বেশি স্নিগ্ধ নক্ষত্র, কিন্তু তার প্রথম চরণ সেটা কিন্তু মেষ রাশিতে পড়বে। তাই উগ্র নক্ষত্র হওয়া সত্ত্বেও কৃতিকার চতুর্থ চরণ কিন্তু অনেক বেশি সফট। অন্যদিকে রোহিণী স্নিগ্ধ নক্ষত্র হওয়া সত্ত্বেও তার প্রথম চরণ কিন্তু অনেক বেশি উগ্র। আবার রোহিণী নক্ষত্রের চতুর্থ চরণে আমরা দেখতে পাই একদম মাতৃময়ী রূপ। রোহিণী নক্ষত্রের চতুর্থ চরণ অনেক সফট, অনেক সফিস্টিকেটেড এবং সবাইকে নিয়ে চলা, সবার সঙ্গে চলা, তার মানসিকতা সম্পন্ন একজন ব্যক্তিত্ব। রোহিণী নক্ষত্রের চতুর্থ চরণে আমরা চন্দ্রের পূর্ণ প্রকাশ সেটা দেখতে পাই। কিন্তু মৃগশিরা নক্ষত্রের প্রথম চরণ সেটা কিন্তু আবার ভীষণ উগ্র। বরঞ্চ মৃগশিরার যে দ্বিতীয় চরণ অর্থাৎ বৃষরাশির যে শেষ চরণ সেটা কিন্তু আবার বেশ স্নিগ্ধ, সেখানে কন্যা রাশির বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায়। তাহলে বৃষ রাশির যে বেসিক ক্যারেক্টারিস্টিক্স, একটু জেদি, ভীষণ দায়িত্বপরায়ণ, খেতে ভালোবাসে, শরীর চর্চা, শরীরের যত্ন করার মেন্টালিটি থাকে, অভিনয়, নাচ, গান, বিনোদন ইত্যাদির প্রতি আকর্ষণ, সেগুলো কিন্তু যখনই আমরা নক্ষত্রের আলোকে বিচার করতে চাইব কিছুটা পরিবর্তিত হতে দেখতে পাওয়া যাবে। তাহলে আমরা শুরু করি নক্ষত্রভিত্তিক আলোচনা। বৃষ রাশি কৃতিকা নক্ষত্র, রাগী প্রকৃতির মানুষ, ভীষণ তারা রেসপন্সিবল, কাজের জায়গায় তারা হান্ড্রেড পার্সেন্ট ডেডিকেটেড। কোনো একটা কাজ যদি মনে করে যে এটা করব, তার মানে বৃষ কৃতিকা করেই শেষ করবে। যে কোনো কাজে, যে কোনো ক্ষেত্রে বৃষ রাশি কৃতিকা নক্ষত্রের মানুষদের উপরে চোখ বন্ধ করে ভরসা করা যায়। বৃষ রাশি কৃতিকা নক্ষত্রের মানুষদের অ্যাক্টিভিটি লেভেল সেটাও ভীষণ রকম হাই। বৃষরাশি কৃতিকা নক্ষত্রের মানুষরা তারা রেগে গেলে মারাত্মক রূপ ধারণ করতে পারেন। বৃষরাশি কৃতিকা নক্ষত্রের মানুষরা বিরাট যে সঞ্চয়ে বিশ্বাসী তা কিন্তু একেবারেই নয়। তারা মানুষের জন্য অনেক কিছু করেন, করতে চেষ্টা করেন এবং করে থাকেন। তাই বৃষরাশি কৃতিকা নক্ষত্রের মানুষদের চিন্তাভাবনার লেভেল এটা কিন্তু টোটালি ডিফারেন্ট। তবে এদের মধ্যে ক্রিয়েটিভিটি এটা কিন্তু যথেষ্টই কম। এরা অনুসরণ করতে, অনুকরণ করতে ভীষণভাবে ভালোবাসেন। বরঞ্চ যদি আমরা বৃষরাশির রোহিণী নক্ষত্রে চলে আসি, সেখানে কিন্তু ক্রিয়েটিভিটি লেভেল অনেক অনেক হাই। বৃষরাশি রোহিণী নক্ষত্র দ্বিতীয় চরণ, তারা ভীষণ রেসপন্সিবল, পড়াশুনোয় ভীষণ ভালো, তারা চেষ্টা করেন, লড়াই করবার চেষ্টা করেন এবং সেই লড়াইয়ের মধ্যে পারফেকশন, প্রচেষ্টা, দক্ষতা, যোগ্যতা সমস্ত বিষয়ের একটা সংমিশ্রণ ঘটিয়ে নিজের কাজকে সম্পূর্ণ এবং the best করবার চেষ্টা তারা কিন্তু করে থাকেন। রোহিণী নক্ষত্রের মানুষরা ভীষণ ইমোশনাল, তারা কিন্তু ভীষণ সেন্সিটিভ, তারা প্রকাশ করতে পারেন না, কিন্তু ভেতরে ভেতরে তারা কিন্তু ভীষণ কষ্ট পেয়ে থাকেন। কখনো কখনো এই মানুষগুলির মধ্যে ডিপ্রেশন, মেন্টাল ইস্যু ক্রিয়েটেড হতে দেখতে পাওয়া যায়। এরা ভীষণ ভীষণ রকম সফট। বৃষরাশি রোহিণী নক্ষত্রের মানুষরা সঞ্চয় করতে ভালোবাসেন, তাদের সম্পত্তি, অলংকার ইত্যাদির প্রতি বিশেষ আকর্ষণ দেখতে পাওয়া যায়। বৃষরাশি রোহিণী নক্ষত্রের মানুষরা সাজিয়ে গুছিয়ে যে কোনো জিনিসকে প্রেজেন্ট করতে ভীষণ ভালোবাসেন। তাদের যে কোনো প্রতিবেদন সেটা কিন্তু অন্যদের থেকে টোটালি ডিফারেন্ট হয়। বৃষরাশির মধ্যে যে টিচিং অ্যাপিয়ারেন্স দেখতে পাওয়া যায় সেটা রোহিণীর ক্ষেত্রে ম্যাক্সিমাম। বৃষরাশি রোহিণী নক্ষত্রের মানুষ তারা কিন্তু বর্ন টিচার। বৃষরাশি রোহিণী নক্ষত্র চতুর্থ চরণ, তারা কিন্তু ভীষণ ভালো বাচ্চাদেরকে পড়াতে পারেন, বাচ্চাদেরকে ভীষণ ভীষণ ভালোভাবে নরিশ করতে পারেন। বৃষরাশি রোহিণী নক্ষত্রের মানুষদের অ্যাপিয়ারেন্স টোটালি ডিফারেন্ট অন্যদের থেকে এবং এদের মধ্যে যে নমনীয়তা, কমনীয়তা দেখতে পাওয়া যায় সেটা কিন্তু তাদেরকে সম্পূর্ণ আলাদা করে রাখে অন্যদের থেকে। বৃষরাশি রোহিণী নক্ষত্রের মানুষরা ভীষণ সিস্টেমেটিক, তারা ভীষণভাবে গোছানো প্রকৃতির হয়ে থাকে। এই বৃষরাশি রোহিণী নক্ষত্রের মানুষদের অ্যাক্টিভিটি লেভেল সেটা বহুদিকে হয়। এরা ভীষণ ভীষণ ক্রিয়েটিভ, সেটা বিনোদন জগতে হতে পারে, সেটা সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে হতে পারে, তারা মার্কেটিংয়ের ক্ষেত্রে হতে পারে, প্রফেশনের ক্ষেত্রে হতে পারে, ক্রিয়েটিভিটিকেই তারা নিজেদের প্রফেশন হিসেবে তৈরি করতে পারেন। তাই বৃষরাশি রোহিণী নক্ষত্রের মানুষ এদেরকে কিন্তু আলাদা করা যায়। এরা খুব সহজেই নিজেদের প্রকাশে নিজেরা প্রকাশিত হয়ে থাকেন। অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা প্রকৃতির মানুষ বৃষরাশি রোহিণী নক্ষত্র। এদের মধ্যে রয়েছে চরম লেভেলের হিলিং পাওয়ার, চন্দ্রের স্নেহ এবং শুক্রের আরোগ্য দানের ক্ষমতা, যেন মৃত সঞ্জীবনী বিদ্যার মতন। আমরা সবাই জানি শুক্রের কাছে ছিল মৃত সঞ্জীবনী বিদ্যা এবং সেই বিদ্যা শিখবার জন্য দেবগুরু বৃহস্পতি তার পুত্র কচকে পাঠিয়েছিলেন শুক্রাচার্যের কাছে এবং সেই সময় থেকেই শুক্রাচার্যের যে কন্যা দেবযানী, তার সঙ্গে বৃহস্পতির পুত্র কচের একটি সম্পর্ক সৃষ্টি হয় এবং সেই সম্পর্কের পরিপ্রেক্ষিতেই আমরা বিশাল বড় মহাভারত সেই কাহিনী প্রাপ্ত হয়ে থাকি। অর্থাৎ কচ এবং দেবযানীর সম্পর্কে যে কাহিনী শুরু হয় সেই কাহিনী শেষ হয় কুরুক্ষেত্রের যুদ্ধে গিয়ে। সুতরাং এখানে চন্দ্রের স্নেহ এবং শুক্রের হিলিং পাওয়ার এটা কিন্তু রোহিণীকে একটা আলাদাই জায়গা দিয়ে থাকে। তার সঙ্গে সঙ্গে বৃষরাশি রোহিণী নক্ষত্রের মধ্যে রয়েছে হিউজ পাওয়ার অফ অ্যাট্রাকশন।
রোহিণী নক্ষত্রের মানুষরা এমনিতেই অ্যাট্রাকটিভ, তারা ভীষণ সুন্দর দেখতে, দেখতে যেমনই হন না কেন তাদের বিহেভিয়ার, তাদের পারফরমেন্স, তাদের অ্যাপিয়ারেন্স, এটা সবসময় অ্যাট্রাকটিভ। তারা সবসময় আলোচনার শীর্ষে, তারা সবসময় আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন। ভালোবাসা, ভালো লাগার মধ্যেই তারা সবসময় তাদের জীবনকে অতিবাহিত করতে পারেন। অবশেষে বৃষরাশি মৃগশীর্ষা নক্ষত্র, চঞ্চল, জেদি, কারোর কথা না শোনা ব্যক্তিত্ব, হাই পার্সোনালিটির মানুষ, বেশ বড়সড় শরীরের অধিকারী বৃষরাশি মৃগশিরা নক্ষত্রের মানুষরা। এদের মধ্যে শুক্রের কোয়ালিটি, বৃষর জেদ এবং মঙ্গলের তেজ, এই সমস্ত বিষয়গুলোর একটা সংমিশ্রণ ঘটতে দেখতে পাওয়া যায়। বৃষ রাশির যে তেজ, জেদ এবং বৃষর যে কখনো কারোর কথা না শোনার প্রবণতা, নিজের মেজাজে নিজেকে স্থির রাখার ক্ষমতা, তার প্রকাশ আমরা দেখতে পাই বৃষ রাশি মৃগশিরা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে। তবে মৃগশিরার স্পেশালিটি হচ্ছে তার গতি, এবং মৃগশিরার দুঃখ হচ্ছে কোনো কাজকে সম্পূর্ণ করবার পরিবর্তে তাকে সম্পূর্ণ হওয়ার ঠিক আগের মুহূর্তে পরিত্যাগ করবার মানসিকতা। অনেক দূর এগিয়ে গিয়ে বৃষ কিন্তু তার কাজকে ছেড়ে দিয়ে থাকেন। এগিয়ে চলেছেন, ছুটে চলেছেন, কাজটা এবার কমপ্লিট হবে। মৃগশিরা কি করলেন, সেখান থেকে দোষ আর কাজ করব না বলে সরে আসলেন। এই কোয়ালিটি আমরা মৃগশিরার ক্ষেত্রে দেখতে পাই এবং মৃগশিরা নক্ষত্রের মানুষদের বৈশিষ্ট্যই হচ্ছে ঠিক শেষ মুহূর্তের আগে নিজেকে উইথড্র করে নেওয়া। জিত বই এরকম একটা সিচুয়েশনে চলে এসেছি, হঠাৎ করে তাদের মাইন্ড অফ হয়ে গেল। ফলে বৃষরাশি মৃগশিরা নক্ষত্রের মানুষদের সাকসেস রেট কিন্তু অনেকটাই কম, কিন্তু অ্যাক্টিভিটি লেভেল খুব হাই। তারা সফল হন বা না হন, সবসময় তারা অ্যাক্টিভ থাকেন। কিছু না কিছু, কোনো না কোনো উপায় সেটা তাদের জীবনকে বেশ স্মুথ করে রাখে। এরা বিলাসিতা পছন্দ করেন, এরা উপভোগ্য জীবন পছন্দ করেন। এদের জীবনে পরিবর্তন বারবার আসতে দেখতে পাওয়া যায় এবং এই পরিবর্তনশীলতাকে হাতিয়ার করে এরা কিন্তু নিজেদের জীবনে অনেক দূর এগিয়ে যাওয়ার চেষ্টা করেন। বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি যাই আসুক না কেন, এরা কিন্তু সেই বিষয়টিকে ওভারকাম করতে পারেন। মনের মধ্যে অতৃপ্তি, অস্থিরতা থাকলেও মৃগশিরা কিন্তু নিজের জায়গায় নিজেকে রাখার চেষ্টা করতে পারেন। এরাও খেতে ভীষণ ভালোবাসেন, তবে এদের মধ্যে তীব্র প্রচণ্ড রাগের একটা প্রকাশ দেখতে পাওয়া যায়। হঠাৎ হঠাৎ করে রেগে যাওয়ার মেন্টালিটি আমরা মৃগশীর্ষার ক্ষেত্রে দেখতে পাই এবং যখন মৃগশীর্ষা রেগে যান তখন কিন্তু তার তেজ, তার রাগ, জেদ, তার ক্ষমতাকে কন্ট্রোল করা ভীষণ কঠিন হয়ে দাঁড়ায়। মৃগশিরা নক্ষত্রের মানুষরা প্রচণ্ড পরিশ্রমী, তারা স্ট্রেট ফরওয়ার্ড, সোজা পথের মানুষেরা। এরা কিন্তু এদিক ওদিক চিন্তা করতে পছন্দ করেন না। সোজা পথে সরল উপায়ে নিজের উদ্দেশ্যকে সিদ্ধ করার চেষ্টা, সেটা কিন্তু এরা পছন্দ করে। বিভিন্ন জায়গায় আমরা শুনেছি এক কথার মানুষ, এরাও কিন্তু সেই এক কথার মানুষ। আরেকটি বিষয়, এরা নিজেদের অধিকার কখনো ত্যাগ করে না, কিন্তু নিজেদের অধিকার নয়, নিজেদের প্রাপ্য নয়, সেই বিষয়ের দিকে এরা ফিরেও তাকায় না। এরা সংযত, এরা নিজেদেরকে কন্ট্রোল করতে জানেন।
সুতরাং বৃষ রাশি এবং তার তিন নক্ষত্র কৃতিকা, রোহিণী এবং মৃগশীর্ষা, এদের সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। এদের বৈশিষ্ট্য যা অন্যদের থেকে এদেরকে পৃথক করে রাখে, এদের স্পেসিফিক কোয়ালিটি, সেটা সম্পর্কে আমরা জানলাম। তাহলে এবার আমরা চলে আসব আপনাদের প্রশ্নে। করেছেন Sohasri Karmakar, date of birth উনিশ তিন দু হাজার দুই, দশটা পঁয়তাল্লিশ P M, date of place Narayanganj, Bangladesh. আমি আমার রাশিটা জানতে চাই, কোন নক্ষত্রে এটাও জানতে চাই। তাছাড়া আমার লাভ লাইফ, ম্যারেজ, ক্যারিয়ার আর এই বছর শরীর কেমন যাবে এই সব বিষয়ে জানতে চাই। এগুলোতে কোনো প্রবলেম থাকলে সেই রেমেডিটাও জানাবেন। আমি একজন কৃষ্ণ ভক্ত, তাই রেমেডিটা শ্রীকৃষ্ণ রিলেটেড বলবেন। নমস্কার। সোহাশ্রীর প্রচুর আবদার, আমরা চেষ্টা করি কতটা সোহাশ্রীর আবদার মেটাতে পারি। সোহাশ্রী, তোমার বৃষ রাশি এবং কৃতিকা নক্ষত্র, লাভ লাইফ এবং ম্যারিড লাইফ এই দুটোই কিন্তু ডিস্টার্বড, বাট প্রফেশনে তুমি ইমপ্রুভ করতে পারবে। কুণ্ডলিতে কালসর্প যোগের অস্তিত্ব বর্তমান। এই ক্ষেত্রে একটি কথা বলি, লগ্নে কেতু রয়েছে, ফলে আধ্যাত্মিকতা তোমার মধ্যে রয়েছে। এর সঙ্গে সঙ্গে সপ্তমে শনি, রাহু, চন্দ্র অবস্থান করবার কারণে তুমি একটু ডিপ্রেসড। অবশ্যই তুমি তোমার পছন্দসই কোনো জ্যোতিষের পরামর্শ গ্রহণ করো, অন্যথায় তোমার জীবন সম্পর্কে পরিকল্পনা করা, নিজের জীবনকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়া, এগুলো কিন্তু বেশ কঠিন হতে পারে। এই ক্ষেত্রে যেমন তুমি ভগবান কৃষ্ণের একজন অনুগতা, একজন ভক্ত, সেই সঙ্গে সঙ্গে তুমি অবশ্যই কিছু রেমিডিয়াল সাপোর্ট গ্রহণ করো, অথবা ঈশ্বরের প্রতি প্রার্থনা, ধ্যান, মেডিটেশন এটাকে এমন লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করো যাতে করে জীবনে একটা বড় পরিবর্তন আসতে পারে। নিজের আত্মসত্তার উপরে সম্পূর্ণ নিয়ন্ত্রণ এইটা তোমাকে নিয়ে আসতে হবে, সেই ক্ষেত্রে তুমি কিন্তু ভালো থাকবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।